নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের ক্লাসে। এটা আমাদের এই channel the way of success academy IR, এই চ্যানেলের প্রথম ভিডিও। এটা কিন্তু the way of success একাডেমির একটা সাবসিডিয়ারি চ্যানেল, যেখানে আমরা ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে বিভিন্ন কথা বিশ্লেষণ করব তোমাদের সঙ্গে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে এবং আমাদেরকে তোমাদের ভালোবাসাটুকু পৌঁছে দেবে। তো চলো আজকে আমাদের আলোচনার বিষয় এই ইন্ডিয়ার সঙ্গে মানে ইউএসএ যে ট্রেড ওয়ার, বা ইন্ডিয়া বলা ভুল, সারা বিশ্বের সঙ্গে ইউএসএ যে ট্রেড ওয়ার, সেটা কেন শুরু হলো? একটা সময় ইন্ডিয়া এবং ইউএসএ যথেষ্ট ভালো সম্পর্ক ছিল। যদি আজ থেকে 4-5 বছর পিছিয়ে যাই তাহলে আমরা এটা দেখতে পাবো ইন্ডিয়ার সঙ্গে ইউএসএ একটা খুব সুন্দর সম্পর্ক, সেখানে কমকাসা, ল্যামুয়া এইরকম সমস্ত এগ্রিমেন্ট স্বাক্ষরিত হচ্ছিল। তারপরে যদি আমরা দেখি সেই সময় ইন্ডিয়া ইউএসএ এর দুজনেই কিন্তু কোয়াডের পার্টনার ছিল। কোয়াড হলো চারটে দেশের সমন্বয়ে গঠিত একটা গ্রুপ, যে গ্রুপে অস্ট্রেলিয়া রয়েছে, ইন্ডিয়া রয়েছে, জাপান রয়েছে এবং রয়েছে ইউএসএ। এই চারটে দেশের মেন উদ্দেশ্য ছিল এই যে ভারত মহাসাগরের নিচ থেকে শুরু করে যে প্যাসিফিক ওসিয়ান এবং ইন্দো প্যাসিফিক, ঠিক আছে, এই যে চিন্তা ভাবনা এটাকে প্রমোট করা। এবং তাদের আরেকটা উদ্দেশ্য ছিল চায়না যে পরিমাণে এক্সপ্যানশন করছে সেটাকে আটকানো। এবং এই চিন্তা ভাবনা নিয়ে তাদের কাজকর্ম চলছিল এবং যথেষ্ট বলা ভালো, যথেষ্ট ভালোভাবে চলছিল। তাহলে হঠাৎ হলোটা কি? হঠাৎ বলতে সেই সময়ও ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইউএসএ প্রেসিডেন্ট ছিলেন, যে সময় বিভিন্ন এগ্রিমেন্ট ইউএস এর সঙ্গে ইন্ডিয়া স্বাক্ষরিত হয়েছিল এবং কোয়াড বেশ ভালো পারফর্ম করছিল, মালাবার এক্সারসাইজ হচ্ছিল। কিন্তু তারপরে ট্রাম্প আবার নতুন ভাবে প্রেসিডেন্ট ইলেক্টেড হলেন কিছুদিন আগেই ইউএসএ। এবং তারপরে কি কি হলো? তারপরেই আলটিমেটলি সারা বিশ্ব জুড়ে একটা অর্থনৈতিক যুদ্ধ শুরু হয়ে গেল, যেখানে বলা ভালো ইন্ডিয়া এবং ইউএস এর যে ট্রেড বা বাণিজ্য সেটা কিন্তু 2010-11 থেকে 2024-25-এ যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এবং ইন্ডিয়া ইউএস কে কিন্তু বেশি এক্সপোর্ট করে যতটা না ইম্পোর্ট করে তার থেকে, সেটা আমরা এই চার্টটা দেখেই বুঝতে পারছি। তাহলে ঘটনা কি এই ট্রেড নিয়ে? না, ঘটনাটা শুধু ট্রেড নিয়ে না, তার সঙ্গে আরো অনেক কারণ রয়েছে, যে কারণগুলোকে আমরা দেখলে বুঝতে পারবো কি কি কারণে এই ট্রেড ওয়ার শুরু হলো। তো সবার আগে আমরা জানবো যে ট্রেড কি, মানে ট্রেড বলা হল ট্যারিফ। ট্যারিফ হলো একটা এক্সট্রা ট্যাক্স, মানে তুমি যে তোমার দেশ থেকে কোনো একটা জিনিস যখন বাইরের দেশে এক্সপোর্ট করছো তখন যে এক্সট্রা পরিমাণে তোমাকে ট্যাক্স বসানো হতো, আগে হয়তো 100 টাকা এক্সপোর্ট করতে, এখন সেটা 50% ট্যারিফ বসানোর ফলে 150 টাকা এক্সপোর্ট করতে হবে। মানে সেই বিদেশের ব্যক্তিটাকে তোমার জিনিসটাকে আগে যে 100 টাকায় কিনতো এখন সে 150 টাকায় কিনবে। এবং এটা যদি হয় আলটিমেটলি তোমার জিনিস আগে বিদেশের মার্কেটে যতটা বেশি বিক্রি হতো সেটা কিন্তু বিক্রি হবে না।
এবার এই ট্যারিফ ওয়ার বা ট্রেড ওয়ার কেন শুরু হলো? এর একটা বড় কারণ ছিল ট্রাম্প সরকার যখন আসে তার আগে সে বলেছিল রাশিয়া ইউক্রেনের যুদ্ধ মানে শেষ করবে, মানে the end হয়ে যাবে, রাশিয়া ইউক্রেন আর কোনো যুদ্ধ থাকবে না। কিন্তু এক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, রাশিয়া, ইউএসএ বা এই সমস্ত যে সমস্ত দেশ যারা তেল উত্তোলন করে, তেল প্রডিউসিং কান্ট্রি যারা রয়েছে, অয়েল প্রডিউসিং কান্ট্রি, তাদের লিস্টটা, সেক্ষেত্রে আমরা দেখবো ইউএসএ, সৌদি আরবিয়া, রাশিয়া সবাই একটা লিস্টে রয়েছে এবং সেটাকে আমি তোমাদের সামনে শো করছি। এবং এখন কিন্তু রাশিয়ার উপরে ইউএসএ স্যাংশন জারি করেছে। সেই স্যাংশন আলটিমেটলি কেন স্যাংশন? কারণ ইউএসএ এটা বলছে বা ইউরোপ এটা বলতে চাইছে যে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ লড়ছে এবং এক্ষেত্রে রাশিয়ান অয়েল যেন কেউ না কেনে, এবং রাশিয়ান অয়েলের দাম কিন্তু পড়ে গেছে। এবং রাশিয়ান অয়েলের দাম পড়ে যাওয়াতে বলা ভালো, the Indian express একটা আর্টিকেল বেরিয়েছে যে Moscow's oil help India save $12.6 billion in 39 months। মাত্র 39 মাসে এই তেলের দাম পড়ে যাওয়াতে ভারতের অর্থনীতিতে $12.6 বিলিয়ন কিন্তু সেভ হয়েছে। এবার তুমি একটা ভাবো যে আমাদের দেশের তেল দরকার, এত বিপুল জনসংখ্যা, এই জনসংখ্যার মানুষের প্রচুর গাড়ি আছে, প্রচুর লজিস্টিক্স আছে, সেগুলোকে তো সামাল দিতে হবে, সেগুলো সামাল দেওয়ার জন্য তেল দরকার। আর এই তেলের দাম যদি কম থাকে তাহলে প্রত্যেকটা মানুষ খেয়ে দিয়ে বাঁচতে পারবে। অন্তত সেই কথাটাই ভেবে আমাদের দেশ রাশিয়া থেকে তেল কিনে গেছে এবং সেইটা নিয়ে কিন্তু একটা বড় টেনশন বা বড় চিন্তা ইউএসএ বা ইউরোপের মাঝে বা মানে কপালে লক্ষ্য করা গেছে। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস বলা ভালো যে no formal talks yet with US on F-35। এটা টাইমস অফ ইন্ডিয়ার একটা আর্টিকেল, যেখানে বলছে ইউএস এর যে F-35 fighter জেটটা আছে সেটা ইউএসএ চাইছিল ইন্ডিয়া যাতে কেনে, কিন্তু ইন্ডিয়া সেটা কিন্তু কেনার দিকে কোনো আগ্রহ দেয়নি। তো ইন্ডিয়া যে ডিফেন্স ইউএসএ থেকে কেনার কথা সেটা কিন্তু ইন্ডিয়া না কেনাতে ইউএস এর একটা খারাপ লেগেছে। এবং এক্ষেত্রে আর একটা বলা ভালো, ইন্ডিয়া কিন্তু ইউএস থেকে অনেক বেশি জিনিস ট্রেড মানে যেগুলো ডিফেন্স ম্যানুফ্যাকচারিং জিনিস আছে সেগুলো কেনে, কিন্তু তা সত্ত্বেও F-35 না কেনাতে ইউএস এর খারাপ লেগেছে। তারপরে আর একটা জিনিস বলা ভালো, ইউএসএ চাইছিল ইন্ডিয়ান মার্কেটের যে এগ্রিকালচার সেক্টর সেখানে তাদের জিনিসপত্র মানে ইউএসএ তৈরি এগ্রিকালচার বিক্রি করতে। এবং তোমরা নিশ্চয়ই জানো ভারতের সব থেকে বেশি সংখ্যক মানুষ এগ্রিকালচার সেক্টরের সঙ্গে যুক্ত, এবং সেক্ষেত্রে যদি ভারতের মানুষ এই ইউএস এর জিনিস মানে আলটিমেটলি পারচেস করতে শুরু করে তাহলে ভারতের কৃষক সমাজ বা কৃষিজীবী মানুষের কি হবে, সেই কথা ভেবে ভারত সরকার কিন্তু সেই প্রস্তাবেও রাজি হয়নি। আর এই তিনটে জিনিসই একসঙ্গে ইউএসকে মানে বাধ্য করেছে ভারতের উপরে 50% ট্যারিফ দিতে। এবার বলো, কোনো জিনিস যদি আমার দেশের মঙ্গলের জন্য হয় অবশ্যই আমরা সেটাই তো করার চেষ্টা করব। সেটা করার ফলে ইউএসএ কিন্তু 50% ট্যারিফের চিন্তা ভাবনায় গেছে। এইরকম একটা মানে ঘটনা কিন্তু এর আগে ঘটেছে। এবং 50% যখন ট্যারিফ পড়েছে, যে ইন্ডিয়ার সঙ্গে ইউএসএ এর এত ভালো সম্পর্ক ছিল, এত ভালো অ্যালাইজ ছিল, সেই অ্যালাইজের উপরে 50% ট্যারিফ পড়াতে সেই দেশেরও কিন্তু একটু খারাপ লেগেছে, মানে ভারতেরও কিন্তু খারাপ লেগেছে। এবং সেই ঘটনাতেই আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে এসসিও সামিট হচ্ছে, সেই এসসিও সামিট হয়ে গেল যেটা, সেখানে কিন্তু ইন্ডিয়া, রাশিয়া এবং চায়না তিনজনে কিন্তু একসঙ্গে একটা যে কথাবার্তা তার সমাবেশ কিন্তু তৈরি হয়েছে। এবং এই ছবিটাই, যে ছবিটা তোমরা দেখছো, এই ছবিটাই কিন্তু কোনোভাবে ইউএস এর সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে বারবার ঘুরে বেড়াচ্ছে এবং তারা ভাবছে যে অ্যালাই ছিল তাদের, সেই অ্যালাই আস্তে আস্তে তারা চায়না এবং রাশিয়ার দিকে সেই অ্যালাই ঝুঁকে যাচ্ছে। দেখো এই সমস্যা যেখানে ইউএস এর উচিত ছিল কোনো না কোনোভাবে চায়নার অগ্রগতিকে আটকানো, যাতে ইউএসএ নিজের ডমিনেন্স বজায় রাখতে পারে, সেখানে ইউএসএ কি করলো, ইউএসএ ইন্ডিয়ার উপরে ট্যারিফ দিল যাতে ইন্ডিয়া রাশিয়া থেকে তেল আমদানি না করে। দেখো ইন্ডিয়ার এখানে তেল আমদানি রাশিয়া থেকে করা ছাড়া অপশন নেই, কারণ ইরানের ওপরে মানে স্যাংশন জারি করা রয়েছে, ওদিকে ভেনেজুয়েলা নিয়েও কিন্তু একটা সমস্যা চলছে, তোমরা নিশ্চয়ই সেটা জানো। এবার এই পরিস্থিতিতে ইন্ডিয়া কোথা থেকে তেল নেবে? ইন্ডিয়াকে যদি প্রচুর উচ্চ দরে ও উচ্চ মাত্রায় মানে তেল নিতে হয়, তাহলে অনেক হাই প্রাইসে তেল নিলে ভারতের মার্কেটে ইনফ্লেশন কন্ট্রোল হবে না, এবং ইনফ্লেশন কন্ট্রোল না হলে সাধারণ মানুষ না খেতে পাবে এবং অনেক ক্ষেত্রে অনেক মানুষ অনাহারে মারাও যেতে পারে। এই চিন্তা ভাবনা রেখে কিন্তু ভারত সরকার নিজের সিদ্ধান্তে অটুট থেকেছে এবং সে জানিয়েছে যে যাই হয়ে যাক, বর্তমানে আমি আমার সিদ্ধান্তে অটুট আছি এবং রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া যে তিনজনে মিলে একটা মানে এগোনো সেটার প্ল্যান করছে। এবং এই ক্ষেত্রে বলে রাখি, রাশিয়া, ইন্ডিয়া, চায়না দুজনে তিনজনে কিন্তু সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিওর মেম্বার এবং সেটারই কিন্তু মিটিং কিছুদিন আগে হয়ে গেল। এবার একটা নতুন ভাবে পৃথিবীতে আমরা একটা নতুন সিস্টেম বা নতুন জিনিস দেখতে পারবো যে কিভাবে চায়না নিজেকে ওয়ার্ল্ড অর্ডারে এগিয়ে নিয়ে যায়। কারণ যে ওয়ার্ল্ড অর্ডারে ইউএসএ তার ডমিনেন্সটাকে রেখেছিল তার বিভিন্ন অ্যালাই কান্ট্রির মাধ্যমে, তার মধ্যে একটা বড় ইম্পর্টেন্ট অ্যালাই কান্ট্রি ছিল ইন্ডিয়া, যার মানে অগ্রগতি, অর্থনৈতিক অগ্রগতি যথেষ্ট ভালোভাবে চলছিল। সেই অগ্রগতির, অর্থনৈতিক অগ্রগতির পথে একটা নতুন বাধাই 50% ট্যারিফ, এবং সেক্ষেত্রে সেই জন্যই কিন্তু ইন্ডিয়া চায়না এবং রাশিয়ার সঙ্গে একটা সম্মিলিতভাবে এগোনোর চেষ্টা করছে। এবং এই তিনটে গ্রুপ যদি একসঙ্গে এগোয় তাহলে কিন্তু এশিয়া খুব শীঘ্রই সারা পৃথিবী জুড়ে ইকোনমিক্যাল যে মানে অর্ডার সেখানে কিন্তু অনেক এগিয়ে যাবে। কারণ রাশিয়া বলা ভালো ইউরেশিয়ার পার্ট, ইউরেশিয়া বলতে ইউরোপ আর এশিয়ার পার্ট, এবং চীন এবং ইন্ডিয়া দুজন হচ্ছে এশিয়ার জায়ান্ট বলা হয়। কারণ কেন জায়ান্ট বলা হচ্ছে? কারণ সেক্ষেত্রে দুজনের অর্থনীতি যথেষ্ট স্ট্রং। ওকে, সেই সমস্ত কিন্তু মাথায় রেখে এখন ওয়ার্ল্ড অর্ডারে একটা বড় চেঞ্জেস আসতে চলেছে ইউএস এর যে পলিসি ছিল, ডোনাল্ড ট্রাম্পের যে পলিসি ছিল, তাহলে কি সেটা ব্যাকফায়ার করছে? কি মনে হচ্ছে তোমাদের? তোমাদের যেটা মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর এই রিলেটেড যত নতুন আপডেটেড আসবে সেগুলো নিয়ে কিন্তু আমরা আবার ভিডিও নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে। যদি সেই ভিডিওগুলো পেতে চাও, যদি এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, নাহলে কিন্তু পরের ভিডিও নোটিফিকেশন তোমার কাছে আর পৌঁছবে না। আর যদি তুমি বা তোমার কোনো বন্ধু বা তোমার বাড়ির কেউ সরকারি চাকরির প্রিপারেশন নিতে চায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে বলো। আমরা কিন্তু কেমনভাবে সরকারি চাকরির প্রিপারেশন দিই সেটা the way of success academy চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে, এবং সেখানে চ্যানেলের ভিডিও দেখে যদি ইচ্ছা হয় অবশ্যই আমাদের যে চ্যানেল আছে সেখানে অ্যাডমিশন নিতে পারো। আজ এই অবধি ভিডিওটা শেষ করছি, পরের দিন তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।